আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, পবিত্র কোরআন থেকে ছোট্ট একটি দোয়া নিয়ে আলোচনা করব, যে দোয়া পড়লে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহ তো মাফ করবেনই, সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন, সে কথাও সে এখানে উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, সে দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন সন্তানকে সন্তান দান করবেন এবং অভাবীদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন এবং আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর পর আমাদেরকে জান্নাতও দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা শিখে পেলাম সে দোয়া পড়লে ১ নম্বরে গুনাহ মাফ হবে, ২ নম্বরে বৃষ্টি আসবে, ৩ নম্বরে নিঃসন্তানকে আল্লাহ তাআলা সন্তান দেবেন, ৪ নম্বরে সম্পদ দান করবেন, ৫ নম্বরে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আর অন্য আয়াতের মধ্যে আছে সে দোয়া পড়লে আল্লাহ তাআলা সুখের সংসার দান করবেন এবং অন্য একটি আয়াতের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিন বলেন সে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা বালা মুসিবত বিপদ আপদ দূর করে দিবেন। তাহলে আমরা শিখে পেলাম সে দোয়াটি পড়লে আমাদেরকে আল্লাহ তাআলা ৬০টি দামি দামি পুরস্কার দান করবেন, যে ৬০টি পুরস্কার দ্বারা আমাদের দুনিয়ার জীবনও সুন্দর হবে, সুখের হবে এবং পরকালের জীবনও আমাদের আনন্দময় হবে এবং সুখ শান্তিময় হবে। বন্ধুগণ, যে দোয়াটি বলবো সে দোয়াটি পবিত্র কোরআনে কারিমের একটি দোয়া। আল্লাহ রব্বুল আলামিন সে দোয়াটি আমাদেরকে পড়ার জন্য বলেছেন। যেহেতু এখন চতুর্দিকে গরম, গরমের তাপমাত্রা প্রচণ্ড বেড়ে গেছে, গরমের কারণে রাস্তার পিচ ঢালাই পর্যন্ত বিভিন্ন জায়গায় গলে যাচ্ছে, রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, গাড়ি চলাচল হচ্ছে না। গরমের তীব্রতার কারণে মানুষের চলাচল রাস্তাঘাটে কমে গেছে। তাই এখন আমাদের করণীয় কি, কি করলে আমাদের এই তাপ দূর হবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করবেন, এবং কি আরও আমল করতে হবে যে আমলগুলো করলে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। তাই বন্ধুগণ, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো আসুন আমরা প্রথমেই জেনে নেই সে দোয়াটি কি এবং সে দোয়াটি কখনো কিভাবে পড়তে হবে। বন্ধুগণ, আমি যে দোয়াটি বলবো সে দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের একটি সূরা, সূরাতুন নূহ, এই সূরা নূহের ভিতরে রয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে মাপ চাও, ইস্তিগফার পড়ো। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়ালু। বোঝা যাচ্ছে আমরা যদি ইস্তেগফার পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন, কারণ তিনি ক্ষমাশীল এবং আমরা যেই পরিমাণ গুনাহ করেছি বা যেই পরিমাণ গুনাহ তিনি মাফ করবেন সেই পরিমাণ তিনি নেকামল আমাদেরকে আবার দান করবেন, কারণ তিনি দয়াশীল। এই আয়াতের মধ্যে ইস্তেগফার পড়তে বলা হয়েছে। এখন ইস্তেগফারের অনেক শব্দ আছে, আমি এর মধ্য থেকে অতি সংক্ষেপে দুই শব্দের একটি ইস্তেগফার আপনাদেরকে আমি শোনাচ্ছি, আর সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা নামাজের পরে ফরজ নামাজের সালাম ফেরানোর পরে এই ইস্তেগফারটাই পড়ে থাকি, আস্তাগফিরুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরা এই ইস্তেগফারটি পড়ব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ আপনার কাছে আমি মাপ চাই, হে আল্লাহ আপনার কাছে আমি মাপ চাই, হে আল্লাহ আপনার কাছে আমি মাপ চাই। এই ইস্তেগফার এতটুকু পড়বেন, ইস্তেগফার অনুভূতি নিয়ে পড়বেন, আন্তরিকতার সাথে পড়বেন, আল্লাহকে হাজির নাজির মনে করে পড়বেন, আল্লাহকে একেবারে আপনার কাছের আপন মনে করে ইস্তেগফার পড়বেন এবং আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়েই পড়বেন। তাহলে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করবেন এবং আপনাকে যে পরিমাণ গুনাহ মাফ করবেন সেই পরিমাণ নেকমল আল্লাহ তাআলা আপনাকে আবার দান করবেন। এই গেল এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি আসমান থেকে তোমাদেরকে মুষলধারে বৃষ্টি দান করবেন, যে বৃষ্টি তোমাদের জন্য কল্যাণকর হবে। তাহলে আমরা যদি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করবেন। দেখুন এখন চতুর্দিকে গরম, গরমের তাপে আমরা ঘরেও থাকতে পারতেছি না, বাহিরেও বেরোতে পারছি না। ঘরও গরম, বাহিরেও গরম, ঘরেও অশান্তি, বাহিরেও অশান্তি, চতুর্দিকে শুধু অশান্তি আর অশান্তি, গরম আর গরম। তাই এখন আমাদের করণীয় হলো আল্লাহর কাছে আমাদেরকে মাপ চাইতে হবে, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা এমন নন যে বান্দারা ইস্তেগফার পড়বে, আল্লাহর কাছে মাপ চাইবে আর আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিবেন।
তো বোঝা যাচ্ছে আমরা যদি ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে মাফ চাই তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিবেন না। তাপ বেশি হওয়া, সূর্যের তাপ বেশি হওয়া, গরম বেশি হওয়া, এটা একটি আযাব, এতে কোনো সন্দেহ নেই। হযরত মুসা আলাইহিস সালামের আমলে একবার বৃষ্টি আসা বন্ধ হয়ে গিয়েছিল, তীব্র তাপ বেড়ে গিয়েছিল। তখন মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে সাথে নিয়ে একটি মাঠে চলে গেলেন আল্লাহর কাছে দোয়া করার জন্য। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ মুসা, তোমার দোয়া কবুল করা হবে, তবে তোমার এই মজলিসে একজন মানুষ আছে যে খুবই পাপী, তার কারণে তোমার দোয়া কবুল হচ্ছে না। সে যদি এখান থেকে চলে যায় তাহলে তোমাদেরকে বৃষ্টি দেওয়া হবে, তোমাদের দোয়া কবুল করা হবে। হযরত মুসা আলাইহিস সালাম এই ঘোষণাটি তিনি তাদেরকে জানিয়ে দিলেন যে এখানে এমন একজন পাপী আছে যে পাপীর কারণে আল্লাহ তাআলা বৃষ্টি আসার দরজা বন্ধ করে দিচ্ছেন। তখন ওই পাপীটা চিন্তা করলো, আমি যদি এখন উঠে যাই তাহলে মানুষ আমাকে চিনে ফেলবে, অথচ আমার পাপ আমি আর আল্লাহ ছাড়া কেউ জানে না। তখন সে মানুষের বেইজ্জতি থেকে রক্ষা পাওয়ার জন্য সে ওখানে বসে আল্লাহর কাছে তওবা করেছে, ইস্তেগফার করেছে, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে বেইজ্জতি করিয়েন না, আল্লাহ আমার এই গুনাহ আপনি আর আমি ছাড়া কেউ জানে না, আল্লাহ আপনি আমার এই গুনাহ, আমার এই অপরাধ, আমার এই পাপ পৃথিবীর আর কাউকে জানাইয়েন না। এইভাবে তখন সে লজ্জিত হলো, অনুতপ্ত হলো, শরমিন্দা হলো, আল্লাহর কাছে মাপ চাইল। আর আল্লাহ তাআলা তখন সাথে সাথে বৃষ্টি দান করলেন। হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, আল্লাহ আপনি বললেন এখানে একজন পাপী আছে, সেই পাপের কারণে বৃষ্টি দিচ্ছেন না, আর আবার এখন বৃষ্টিও দিয়ে দিলেন। তখন আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, যার কারণে বৃষ্টি আসা বন্ধ হয়ে গেছিল তার কারণেই আবার বৃষ্টি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা সকল কিছু খুলে বললেন। তো বন্ধুগণ, ব্যাপারটা এমনই, আমরা যদি আল্লাহর কাছে ফিরে আসি, আল্লাহর কাছে মাফ চাই, তওবা করি, আমাদের চোখের গুনাহ থেকে মাফ চাই, মুখের গুনাহ থেকে মাফ চাই, হাতের গুনাহ থেকে মাফ চাই, মানুষের প্রতি জুলুম করার থেকে বিরত থাকে, মানুষের হক নষ্ট করার থেকে বিরত থাকে, সকল গুনাহ বর্জন করে একমাত্র আল্লাহকে ডাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদের পরিবেশকে ঠান্ডা করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দ্বারা আমাদের কলবকে, আমাদের পরিবারকে, আমাদের পরিবেশকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের সমাজকে আল্লাহ তাআলা শান্ত করে দেবেন, শীতল করে দেবেন। 3 নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, ইস্তিগফার পড়লে আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদ দান করবেন। মালুন এর বহুবচন হচ্ছে আমওয়াল, মানে অনেক মাল। আল্লাহ তাআলা অনেক সম্পদ দিবেন যদি আমি ইস্তিগফার পড়তে পারি।
এরপরের শব্দে এসেছে ওয়াবানিন, আল্লাহ তাআলা সন্তান দান করবেন। যাদের সন্তান নেই, নিঃসন্তান আছেন, তারা বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আপনার আত্মীয় স্বজন, আপনজন, আপনার বোন, আপনার মেয়ে বা আপনার প্রতিবেশী বা আপনার জানাশোনা কোনো মহিলার যদি সন্তান না হয়, কোনো দাম্পত্যের যদি সন্তান না হয়, তাহলে তাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়তে বলবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তুমি ইস্তেগফার পড়ো, তুমি আল্লাহর দিকে ফিরে আসো, গুনাহ বর্জন করো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে সন্তান চাও, আল্লাহই সন্তান দিতে পারবেন। কোন এক আয়াতের মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন, যাকে চান আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করেন, আর আল্লাহ তাআলা যাকে চান তাকে বন্ধা রাখেন, কোনো সন্তান দেন না। এটা একমাত্র আল্লাহ পাকের হাতে। আমাদের হাত, আমাদের বডি, আমাদের চোখ, এগুলো তো আমাদের বানানো না, এগুলো সব কিছু তো আল্লাহ তাআলাই দান করেছেন। এজন্য আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। তাই বন্ধুগণ, আসুন আমরা আল্লাহ পাকের কাছে চাই, আল্লাহর কাছে সব কিছু আমরা চেয়ে আল্লাহর কাছ থেকে সমাধান করে নেই। ইস্তেগফার ফলে আরেকটি ফলাফল হলো ওয়াজআল লাকুম জান্নাত, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতে নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, নহর প্রবাহিত হবে। বিষয়টি আপনাদেরকে আরো সুন্দর করে বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছি। রাস্তা দিয়ে হাঁটার আনন্দের চেয়ে বিকাল বেলায় সেতুর উপর দিয়ে হাঁটার আনন্দ কিন্তু অনেক বেশি। একদিকে নদীর পানি, অন্যদিকে শীতল হাওয়া, খুবই সুন্দর একটি পরিবেশ। সেজন্য বিকেলবেলা মানুষ সেতুতে কিংবা ব্রিজে ঘোরার জন্য যায়, চটপটি খেতে যায়, আনন্দ ফুর্তি করতে যায়, নিজেদের আত্মাকে, নিজেদের বডিকে আনন্দময় করতে চায়, লু হাওয়া খেতে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে জান্নাত দেবেন, আমাদের জান্নাতের নিচ দিয়ে এরকম সুন্দর পানি প্রবাহিত হবে আর সুন্দর মৃদু মৃদু বাতাস আসবে। জান্নাতে কিন্তু এরকম তীব্র রৌদ্র থাকবে না, এমন রৌদ্র হবে না যে রৌদ্রে আমাদের কষ্ট হয়, আবার এমন অন্ধকার হবে না যাতে আমাদের কষ্ট হয়। বিকেলবেলার আবহাওয়াটা কিন্তু খুবই দারুণ একটি আবহাওয়া। তো বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে যে জান্নাত দেবেন, সেই জান্নাতের নিচ দিয়ে এরকম সুন্দর নদী প্রবাহিত হবে, সাগরও প্রবাহিত হবে, নদ নদী এগুলো প্রবাহিত হবে। দেখতে খুবই চমৎকার লাগবে, খুবই ভালো লাগবে। একদিকে নদী দেখতে ভালো, অপরদিকে সুন্দর মৃদু লু হাওয়া আসবে। এগুলো আমাদের অন্তরকে একেবারে শীতল ঠান্ডাময় করে দিবে। তো এগুলো যদি আমাদের পেতে হয় তাহলে আল্লাহর কাছে আমাদেরকে ইস্তেগফার পড়তে হবে, মাপ চাইতে হবে। অন্য একটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, যে তারা যদি ইস্তেগফার পড়ে এবং আল্লাহর কাছে তওবা করে তাহলে আল্লাহ তাআলা একটি সুখময় জীবন দান করবেন, আনন্দময় জীবন দান করবেন। যাদের পারিবারিক জীবন অশান্তি লেগে আছে, ঝগড়াঝাটি সবসময় হয়, তারা একটি মাত্র আমল করবেন, আপনারা বেশি বেশি ইস্তেগফার করবেন। স্বামী এবং স্ত্রীর দুজনের সুখের একটি সংসার চাচ্ছেন কিন্তু কোনোভাবে হচ্ছে না। আপনারা যদি অন্তর থেকে সুখের সংসার চান তাহলে অন্তর থেকে আপনারা বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। আর আল্লাহর কাছে মাপ চাওয়ার সময় অন্তর আল্লাহর দিকে রাখবেন, ধ্যানের সাথে, খেয়ালের সাথে, মনোযোগের সাথে আল্লাহর কাছে মাপ চাইবেন। আপনি আল্লাহর কাছে যখন মাপ চাইবেন তখন একেবারে বিগলিত হয়ে চোখের পানি যেন পড়ে যায় পড়ে যায় এমন একটা ভাব যেন হয়ে যায় আপনার। এইভাবে আল্লাহর কাছে মাপ চাইবেন আর পড়বেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি বড় পাপী, আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ আমি অনেক খারাপ, আল্লাহ আমি অনেক খারাপ, আমাকে মাফ করে দেন, আল্লাহ আমি অনেক পাপী, আমাকে মাফ করে দেন, আল্লাহ আমি অনেক ইতর, অনেক বদমাইশ, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে এই সমস্ত কথাগুলো মনে করবেন আর আল্লাহর কাছে মাফ চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করার পাশাপাশি আল্লাহ তাআলা আপনার সাংসারিক জীবনকে আল্লাহ তাআলা সুখময় করবেন, আনন্দময় করে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আরেকটি হাদিস বলবো, ওই হাদিসের তর্জমাটি বলেই আজকে আমার কথা শেষ করে দেব। আবু দাউদের এক হাদিসের ভিতরে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পড়ে, ইস্তিগফারকে আবশ্যক করে না, ইস্তিগফারকে একেবারে নিজের থেকে আলাদা করতে চায় না, সবসময় ইস্তিগফারকে নিজের সাথে রাখে, নিজের মুখের ঠোঁটে ঠোঁটে রাখে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার প্রত্যেক সংকট থেকে উত্তরণের রাস্তা বের করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং প্রত্যেক পেরেশানি থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, এবং এমন জায়গা থেকে তাকে রিজিক দেবেন যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। এই আয়াতে, এই হাদিসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ফজিলতের কথা বলছেন। এক নম্বর, আল্লাহ তাআলা সংকট থেকে উত্তরণের রাস্তা বের করবেন। দুই নম্বর, পেরেশানি দূর করবেন। তিন নম্বর, এমন জায়গা থেকে রিজিক দেবেন যা আমি আপনি কল্পনাও করতে পারবো না, পৃথিবীর মানুষ কল্পনাও করতে পারবে না যে এমন জায়গা থেকেও আল্লাহ তাআলা রিজিক দিতে পারেন। এজন্য বন্ধুগণ, এখন আমাদের শুধুমাত্র কাজ হলো আমল করা। এখন তো আমরা শুনলাম, এখন আমরা আমলের দরজা খুলে দেই, আমল আমরা করি। আমরা যদি আমল করি, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের দরজা খুলে দেবেন, ওপেন করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকাল সন্ধ্যায় বেশি বেশি ইস্তেগফার পড়া তৌফিক দান করেন। আপনি যদি ইস্তেগফার এইভাবে পড়েন যে পাঁচ ওয়াক্ত নামাজের পর 100 বার করে 500 বার, তাহলে কিন্তু মোটামুটি একটা পর্যায় আছে, একটা সংখ্যায় আছে। ঘুমের শুরুতে ইস্তেগফার পরে পরে ঘুমাবেন। ঘুমের শুরুতে মোবাইল টেপে, ঘুমের শুরুতে টিভি সিনেমা হল দেখে, ঘুমের শুরুতে বিভিন্ন খারাপ খারাপ কথাবার্তা শুনে, এই সমস্ত কাজ করে, খারাপ প্ল্যান করে, এই সমস্ত কাজ করে ঘুমাবেন না। গান বাজনা শুনে ঘুমাবেন না। ঘুমের সময় আল্লাহ পাকের জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ।